প্রবলেমটা দেখায়।
সব জিনিস তো আর ম্যাগনেট আসে না, মাঝে মধ্যে দুই একটা গাড়ি।
হ্যাঁ, আচ্ছা, এই এই যে কার্বোরেটর যে বলেন, কার্বোরেটর ম্যাগনেট, এটার সাথে যে ডিস্ট্রিবিউটর তারগুলো থাকে, যে তার, এই তারগুলো কি আলাদা বিক্রি করেন আপনারা?
জি হ্যাঁ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি আপনার দোকানে একটা ভিডিও নিতে আসলাম আমার চ্যানেলে দেওয়ার জন্য, আমার ভিউয়ার্সদের জন্য, যে আপনি যে পার্টসগুলো বিক্রি করেন, এটা কি ধরনের পার্টসগুলো বিক্রি করেন এবং কি কি গাড়ির পার্টস বিক্রি করেন, এই বিষয় নিয়ে আপনি আপনার সাথে একটু কথা বলবো এবং আপনার দোকানের ভিডিওটা আমার চ্যানেলে দিব। আহ প্রথমে আপনার নাম পরিচয়টা একটু যদি বলেন।
মোহাম্মদ ঋতু, মোহাম্মদ ঋতু, ধোলাইখাল, ইসলামিবাদ।
যে
আমরা এই পুরানা তো পুরানা গাড়ির ব্যবসা করি। ডিস্ট্রিবিউটার আপনার নাইনটি হান্ড্রেড করল্লা, এস করল্লা, প্রিমিও, এলিয়ন, এসব গাড়ির পার্ট, পুরো পুরাতন পার্ট
আপনি যে যে পার্টসগুলোর কথা বললেন, এটা যে ডিস্ট্রিবিউটারের কথা বললেন, ডিস্ট্রিবিউটার এবং ম্যাগনেট, এখন তো মনে করেন যে অনেকেই মানে ডিস্ট্রিবিউটার অনেক কমই দেখি, যে অনেক গাড়িতে অনেক কম হয়ে গেছে, এখন দেখি সব ম্যাগনেটের ইয়াগুলা করে।
ডিস্ট্রিবিউটার। হাতের কাজ করেও চলি এবং আপনার মনে করেন যে মাঝে মধ্যে দিকে কমপ্লিট চায় তারে কমপ্লিট চাই, এইভাবেই আমরা চলতে আসলে।
এই যে ম্যাগনেট ডিস্ট্রিবিউটার যে যেগুলো বিক্রি করেন আপনি গাড়ি, এই তো কি কি গাড়ির পার্টস গুলো আপনার কাছে আছে একটু আমাকে যদি বলেন, আস্তে আস্তে বলেন।
আমাদের আছে নাইনটি হান্ড্রেড পুরাতন গাড়ি, তারপর এক্স করোলা, এইসবগুলি মনে করেন আমরা ওই যে যদি আমাদের কাছে ম্যাগনেট না থাকে, অনেকে যদি ম্যাগনেট সিস্টেম করে আমরা করে দিই, নাইলে ম্যাগনেট আলা থাকলে ওটা কমপ্লিট দিয়ে দিই।
ডিস্ট্রিবিউটার যেগুলো থাকে,
ডিস্ট্রিবিউটার থাকলে ওটা তেলের ইয়া আপনার কয়েল, তারপর এই যে পিক আপ কয়েল, তারপর আপনার ওই যে ইয়া থাকে, আপনার ছোটো একটা সিটি থাকে, এই পাল্টাইয়া ওকে করে দিই। হাতের কাজ তো
আচ্ছা, এটা ধরেন অনেকেই ফুল সেট আপ আপনার থেকে নিতে চাইলো, ফুল সেট আপটা আপনি দিতে পারেন আপনার দোকান থেকে?
ফুল সেট আপ আছে পুরাতন দিয়ে দিই।
পুরাতন মানে কি, এটা কি রিকন্ডিশন না কাজ করানো?
রিকন্ডিশনও কিছু পাই আর কাজ করাও রাখি, কাজ করে কমপ্লিট করে রাখি, এইভাবে আমরা আর কি।
রিকন্ডিশন যে পার্টস গুলো বিক্রি করেন, এগুলা চিনার উপায়টা কি? মানে আপনার আপনার আমি রিকন্ডিশন একটা পার্ট ধরেন আমি কিনবো আপনার থেকে, রিকন্ডিশন একটা ম্যাগনেট বা রিকন্ডিশন একটা ডিস্ট্রিবিউটর আমাকে দিলেন,
এটা হ্যাঁ, ওটা আমাদের আইডিয়া থাকে, আমরা যখন এই জিনিসটা বেশি কোন জায়গায় রাখি রিকন্ডিশন, ওটা আমাদের একটা ইয়া থাকে। এই আপনি চাইছেন ভালো মাল, আপনাকে ভালো মাল দিই, আর যে কাজ করা নিবে তারে কাজ করা মাল দিই,
মানে আসলে ঘটনা হলো যেমন অনেকে কাজ করায় চায় আর কি, যে ধরেন আমি পার্টসটাকে আমি ডিস্ট্রিবিউটরটা কিনবো না অথবা ম্যাগনেটটা কিনবো না, আপনি আমাকে এটা কাজ করায় দেন, তাই না?
কাজ করে। হ্যাঁ,
একটা ম্যাগনেটে ধরেন এলিয়ন বা এক্স করোলা বা জি করোলা, এর ভিতরে যদি আমি একটা ডিস্ট্রিবিউটর আপনাদের কাজ করে নেই, তাতে আপনার মানে কতদিন এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
এটা গ্যারান্টি মনে করেন ইলেকট্রিক জিনিসের কোনো গ্যারান্টি তো ওইভাবে হয় না। তারপরেও আমরা এটা কাজের উপরে হাতের কাজ তো মনে করেন দুই মাস তিন মাস এইভাবে একটা চলার মতন একটা কাজ করে দিই। দেওয়ার দুই মাস তিন মাস বললে দিই, এরপরও বেশি চলে, বেশি চলে।
বেশি চলে। হ্যাঁ,
তো মনে করেন এইভাবে আমরা কাজ করি, আলহামদুলিল্লাহ এটা ভালো চলে।
আচ্ছা, ধরেন আপনি এক্স করোলার একটা গাড়ি বলছেন, এখন উবারে অনেকে উবার চালাচ্ছে, পার্সোনাল যে এক্স করোলা পার্সোনাল একটু কমই চলে, বেশিরভাগ এখন ভাড়াগত গাড়িগুলো চলে। এখন তাহলে অনেক মালিকরা আছে আসলে নতুন কিনতে একটু সমস্যা হয়ে যায়, রেটটা অনেক বাড়তি হয়ে যায়, তখন সে বলে যে আমাকে একটু কাজ করায় দেন। এখন যখন আমি আপনার কাছে কাজটা করাবো, এটা অনুমানিক কত টাকা খরচ যেতে পারে?
এটা মনে করেন যে হাজার বারোশো পনেরোশো এইভাবে এক একটা এইটা ভালো।
আর যদি নতুন কিনতে যাই,
নতুন কিনতে গেলে ওটার দাম মনে করেন তিন হাজার সাড়ে তিন হাজার টাকা।
মানে হাজার দুয়েক টাকা কম হয় আর কি।
হ্যাঁ, ভালো ভালো কোয়ালিটি লইতে গেলে
এটা কার্বন টার্বন লাগাইয়া এটা সেটা করে আপনারা দেন, তাই না?
আমরা সবকিছু কিটিমিটি মনে করেন চিন্তা কয়েল মল যা যা লাগে, চাবি টুপি যা লাগে, ভিতরে তো অনেক কিছু থাকে, এটি মনে করেন ফালাই আমরা নিজেরা ভালো একটু কোয়ালিটি বসাই দিই।
হুম,
এটা মনে করেন তিন মাস এরকম চলে, বেশি চলে।
চল,
এটা তো ইলেকট্রিক জিনিস, কোনো গ্যারান্টি হয় না, আমাকে কাজের একটা গ্যারান্টি আছে।
কাজের একটা গ্যারান্টি আছে। যদি ম্যাগনেট কিনতে যাই, ম্যাগনেটেরটা কেমন দাম পড়ে আপনাদের?
ম্যাগনেটেরটা আমরা পনেরো ষোলোশো টাকা মনে করেন এইভাবে
কাজ করেন না? আর যদি কিনতে যাই,
কিনতে গেলে
হাজার বারোশো তেরোশো বারোশো তেরোশো টাকা লাগে।
বারোশো পনেরোশো
মানে আমার আপনার এখানে কাজ করতে হলে ধরেন হাজার বারোশো, তার মানে ধরেন আমি পনেরোশো টাকা হইলে মোটামুটি আমি ভালো একটা কাজ আপনার থেকে আমি নিতে পারতাম, তাই তো? পনেরোশো টাকা হইলে কমপ্লিট, পনেরোশো টাকা চলবে না?
মোটামুটি ভালোই।
যেহেতু ডিস্ট্রিবিউটরের ব্যাপার, তো এটা তো আপনার হয়তো আপনার যে ম্যাগনেটের বা কোনো সমস্যা হলে অথবা কার্বনের সমস্যা হলে বেশি প্রবলেমটা দেখায়।
সব তো সব জিনিস তো আর ম্যাগনেট আসে না, মাঝে মধ্যে দুই একটা
হ্যাঁ, আচ্ছা, এই এই যে কার্বোটার যে বলেন, কার্বোটার ম্যাগনেট, এটার সাথে যে ডিস্ট্রিবিউটর তারগুলো থাকে, যে তার, এই তারগুলো কি আলাদা বিক্রি করেন আপনারা?
জি হ্যাঁ হ্যাঁ, এটাই আলাদা বিক্রি।
আলাদা বিক্রি করেন না?
এটা ক্যাপ থাকে, হ্যাঁ ক্যাপের সাথে তার থাকে, ওই তারগুলি আবার মনে করেন আপনার এই ক্যাপের ভিতরে উপরের দিকে তার থাকে, আপনার এই যে উপরে চারটে দেখেন না, চারটে তার থাকে, ওই তার চারটে আবার কয়েলের সাথে তাই জয়েন্ট হয়।
ক্যাপ, ক্যাপ, হ্যাঁ, হুম, আচ্ছা,
তাই ওই লাইনটা দিলে আর কি মনে করেন সব জায়গায় কারেন্টটা পায়, তখন মনে করেন গাড়ি টোকে টোকে স্টার্ট হয়।
তাই, হুম, আচ্ছা, এগুলো তার আর ক্যাপ এটা আলাদা কিনতে হয় নাকি তার আলাদা ক্যাপ আলাদা কিনতে হয়?
যদি কেউ কমপ্লিট নেয় তাহলে কমপ্লিট দেই, আর যদি কেউ মনে করেন যে অনেকের এই যে তার আর বাটি গেছে গা ক্যাপ, এটা মনে করেন আবার আলাদা বিক্রি করি। আমগো তো মনে করেন খুচরো আইটেম তো এই খোলাই খোলাই বিক্রি করতে হয়
আচ্ছা আচ্ছা, মানে অনেক সময় তো এমন একটা তার গেছে, এটা কি চারটা তার চেঞ্জ করতে হয় না একটা
না, একটা তার গেলে একটাই চেঞ্জ করুন যায়, একটাই চেঞ্জ করুন যায়।
একটাই চেঞ্জ করা যায় না?
মনে করেন চারটে তারের ভিতরে একটা খারাপ হয়েছে, একটা ফালাই দিয়ে আর একটা লাগাই দিলে তিনটে এবার ভালো আছে, তাহলে ওইটা দিয়ে আর কাজ চলে গেল, কোনো সমস্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ, Thank you আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি শেয়ার করেন যেন আপনার পার্শ্ববর্তী ভাই বোনেরা সবাই দেখতে পারে এবং ভালো একটি পার্টস কিনতে পারে। আমি আপনাদের কাছে যে ভিডিওটা দিলাম এটা দেখলেন যে উনি ডিস্ট্রিবিউটার এবং ম্যাগনেট উনি সেল করে এবং কাজ রিপেয়ারিং কাজ করে দেয়। যারা আপনারা করতে চান অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, ডেসক্রিপশনে ঠিকানা থাকবে, অবশ্যই তার সাথে যোগাযোগ করে আপনারা মূল্য ভালো একটি জিনিস আপনি ক্রয় করেন এবং রিপেয়ারিং কাজ করে নেন। এ বলে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।